আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বন্ধুগণ, চলে আসলাম আপনাদেরকে নিয়ে বাংলাদেশ হাইকোর্ট সুপ্রিম কোর্ট বিভাগ। তো সকালবেলার দৃশ্য দেখুন কত সুন্দর লাগছে। খুবই সুন্দর, মনমুগ্ধকর লাগছে, খুব ভালো লাগছে। সকালবেলা সবকিছু পরিষ্কার করতেছে এখানকার যে স্টাফরা আছে তারা মিলে। একটু পরে কাজ কার্যক্রম সব শুরু হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। আমি একটু ঘোরাফেরা করছি, খুবই ভালো লাগছে আপনাদেরকে নিয়ে ঘোরাফেরা করার জন্য, আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন খুবই সুন্দর এই বিভাগটি, খুব ভালো লাগছে। এখনকার সময়টা ঘড়িতে দেখাচ্ছে আটটা দশ বাজে তিন চার সেকেন্ড। তো সত্যি ভালো লাগতেছে সকালবেলার সিনারিগুলো, কোনো লোকজন নাই, কোলাহল মুক্ত সকালবেলার বাগান। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফুলের চাষ করা হয় সুন্দরের জন্য। বন্ধুরা, একটা শাওয়ার, এখানে ঝর্ণা পানি ওঠে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে আমি মোহাম্মদ রেজাউল করিম সুমন আছি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আবার চলে আসবো অন্য কোনো সময় অন্য কোনো জায়গা থেকে ভিডিও করার পরে।